হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে স্কিটো সিমের এমবি চেক করবেন। তো স্কিটো সিমে এমবি চেক করার জন্য প্রথমে চলে আসতে হবে ডায়ালে। ডায়ালে আসার পরে ডায়াল করতে হবে *121*1*3#। তো বন্ধুরা আমি আবারও বলতেছি, স্কিটো সিমের ডায়ালের মাধ্যমে এমবি চেক করার জন্য ডায়াল করতে হবে *121*1*3#। ডায়াল করার পরে নিচে কল অপশন আছে, কল অপশনে চাপ দিবেন। তো
এখানে আমার দুইটা সিম শো করতেছে, যেহেতু আমি স্কিটো সিমে এমবি চেক করবো এই জন্য আমার 2 নম্বরে স্কিটো সিম আছে, 2 নম্বরের উপর চাপ দিব। তো বন্ধুরা, আমার ফোনে এমবি না থাকার, আমার সিমে এমবি না থাকার কারণে আমার এখানে শো করতেছে না, আমার সিমে এমবি নাই, এই কারণে আমার এখানে শো করতেছে না।
তো আপনার ফোনে যদি এমবি থাকে অবশ্যই আপনাকে এখানে এমবি শো করবে, আপনার এখানে এমবি শো করবে। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।